ঝুমঝুম বৃষ্টি পড়ছে, এর মধ্যে যদি গুড়ের এরকম তেল পিঠা বা পাকন পিঠা হয় তাহলে কিন্তু মন্দ হয় না বন্ধুরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল পিঠা রেসিপি। আমি মূলত যেভাবে এই তেল পিঠাটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি আর দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা আর দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমি খেজুর গুড়টাকে গরম করে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি গুড়টাকে এর মধ্যে অল্প একটু করে ঢেলে দিয়ে হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিব। আর গুড়টাকে অবশ্যই গরম করার পর ছেঁকে নেবেন, কারণ গুড়ে বিভিন্ন ধরনের ময়লা থাকতে পারে। তো আবার আমি একটু গুড় দিয়ে ময়দাটাকে ভালোভাবে করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। এভাবে করে দশ মিনিট ধরে আমি মথে নিয়েছি। আর আমি আগে থেকে গরম পানি হালকা ঠান্ডা করে নিয়েছি, আঙুল চুবানো যাবে এরকম। এখন আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে দিব পরিমাণ মতো, খুব বেশি দেওয়া যাবে না। গরম পানিটা দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে করে মিশিয়ে নিব সবগুলো উপকরণের সঙ্গে। আমার কাছে এই পিঠাটা গুড় দিয়ে খেতে বেশি মজা লাগে চিনির থেকে। আপনারা চাইলে চিনি দিয়ে ওই পিঠাটা তৈরি করতে পারেন। দেখবেন যখন বাবলসের মতো ফুলে উঠছে তখন বুঝে নেবেন যে আপনার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এখন পিঠাটি বানানোর জন্য পারফেক্ট হয়ে গিয়েছে ব্যাটারটি। এখন আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা দিয়ে দিলাম। তো প্রথম পিঠাটা কখনোই ভালো হয় না। তো আমার মোটামুটি এই পিঠাটি হয়েছে। তো এখন এটাকে আমি ভেজে তুলে নিব। আর এই পিঠাটা ভাজানোর সময় কখনোই চুলার আঁচ হাই হিটে দিবেন না। তো আমি আরেকটি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো আমার সেমভাবে এই পিঠাটাকেও দিয়ে দিলাম আর আমি উপর থেকে একটু তেল ঝরিয়ে নিলাম। তো ওই পিঠাটি হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আর সেমভাবে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিব। আমার মতো এই পিঠাটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সেমভাবে আমি এই পিঠাটাকেও ভেজে তুলে নিব। আর তো আমার সবগুলো পিঠাকেই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। তো আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।